Audio Jungle.
Upper primary নিয়োগের ক্ষেত্রে সমস্ত জটিলতা কাটতে চলেছে, কারণ ইতিমধ্যেই কিন্তু এসএসসি তারা মেধা তালিকা প্রকাশ করে দিয়েছে। ফলত 14,000-এর বেশি চাকরি প্রার্থীদের চাকরি পাওয়া এখন বোধহয় আর সময়ের অপেক্ষা, কারণ খুব দ্রুতই মেধা তালিকা প্রকাশ হয়ে গিয়েছে এবং খুব দ্রুতই হয়তো এক্ষেত্রে যে কাউন্সেলিং, সেই কাউন্সেলিং প্রক্রিয়াও শুরু হবে, এমনটাই কিন্তু জানিয়েছে এসএসসি। কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে মেধা তালিকা প্রকাশ করতে পারবে, আর কোনো বাধা ছিল না, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করায় সুপ্রিম কোর্টও গতকালই ইনফ্যাক্ট জানিয়ে দিয়েছিল যে নতুন কারো আর কোনো কথা শোনা হবে না, কোনো মামলাকারীর কথা শোনা হবে না। কারণ অনেকেই বলেছিলেন যে কলকাতা হাইকোর্টের এই রায় সেটা সংরক্ষণ বিরোধী। বেশ কিছু চাকরি প্রার্থী তারা মামলা করেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট তাদের সেই দাবিকে শোনেইনি কার্যত, এবং সুপ্রিম কোর্ট না শোনাতে এই মেধা তালিকা প্রকাশের ক্ষেত্রে আর কোনো জটিলতা ছিল না। এসএসসির সামনে মেধা তালিকা প্রকাশ করতেই হতো এবং মেধা তালিকা প্রকাশ করলো, কারণ হাইকোর্ট যে সময় বেঁধে দিয়েছিল তার নির্ধারিত দিন আজকেই শেষ হচ্ছিল, অর্থাৎ বুধবার। সেই মতো কিন্তু আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকা প্রকাশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওয়েটিং লিস্টও কিন্তু প্রকাশ করেছে ওয়েবসাইটে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, তারা এই মেধা তালিকা পাশাপাশি ওয়েটিং লিস্ট প্রকাশ করে দিয়েছে। খুব দ্রুতই কাউন্সেলিং শুরু হয়ে যাবে। ফলত অনেক দিন, প্রায় 10 বছর ধরে চাকরি প্রার্থীরা, আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা অপেক্ষা করেছেন, আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, পুলিশি ঘাড় ধাক্কাও খেয়েছেন, কিন্তু অবশেষে তারা হয়তো স্কুলে ঢুকতে পারবেন, চাকরি পাবেন, শিক্ষকতা করার সুযোগ পাবেন। যদি অনেকের বক্তব্য তাদের বয়স পেরিয়ে গেছে, প্রায় 10 বছর ধরে তারা অপেক্ষা করেছেন, কিন্তু যাই হোক, বেটার লেট দ্যান নেভার। অবশেষে দরজা খুলছে স্কুলের, আপনাদের নিয়োগ হবে, নিঃসন্দেহে এটা বড় খবর আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য।
Audio Jungle. Audio Jungle.